হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের দেখাবো আমি যেখানে থাকি তার পেছনে এই চাষগুলো করেছে। চাষ বলতে তোমরা হয়তো অনেকে জানো না এসব, আমাদের এসব আমাদের সাইডে যেহেতু এইসব চাষ হয় না, তো নিশ্চয়ই কেউ জানো না। তো ওইগুলো একদম সেম অবিকল দেখো, গ্যামা ঘাসের মতো দেখা যাচ্ছে। আমাদের এগুলো গ্যামা ঘাসগুলো যে গরুকে খাওয়াই আমরা সেরকম দেখতে, কিন্তু এগুলো গ্যামা ঘাস না, এগুলো হচ্ছে তোমার জোয়ারি। তো এখানে জোয়ারিগুলো চাষ করে। তো এই সাইডটা যেহেতু জলের অভাব, তা ধান টান একটু কম চাষ হয় এই সাইডটায়, যার জন্য এই সাইডটায় এইসব জোয়ারি, বাজরি, নাচনি, আর এখানকার লোক এগুলো খায় বেশি। আমরা যে যেরকম রুটি খাই, এখানে ওরা রুটির জায়গায় ওগুলো জোয়ারি, বাজরি, নাচনি এইসব জিনিসের রুটি খায় ওরা। তো ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি, অনেকেই হয়তো দেখোনি, তো তোমাদের দেখানোর জন্য তো ভাবলাম একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এই যে এই সাইডগুলো জলের জন্য, এই দিকটা দেখো, এই যে সে ছোটো, আমরা যেসব বাড়িতে মোটর, যেসব ছোটো ছোটো মোটর দিয়ে জল তুলি, ওইসব মোটর দিয়ে এদিকে জল দেয়, মানে জলের খুবই অভাব এই দিকটায়, যার জন্য। এই দেখো এই সাইডটা আবার একটু জল ভালো পড়েছে, এই সাইড জল সারটা একটু ভালো পড়েছে, গাছগুলো একটু বড় হয়েছে। ওই সাইড দিয়ে ফল বেরিয়ে গেছে অলরেডি জোয়ারি। তো তোমাদের দেখাবো ফল যে বেরিয়ে গেছে, ওইটাও তোমাদের দেখাবো। এই দেখো, এই যে এই গাছটার মধ্যে এই যে জোয়ারি এই যে বেরিয়ে গেছে, মানে বেরোবে আর কি, বুকটা ফুলেছে। কলার যেমন মোচা বেরোনোর আগে কলা গাছে যে মাথাটা ফুলে, সেম এরকম ফুলে গেছে। দেখো এই যে জায়গাটা, এই যে। তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আমরা অনেকেই জানি না, আমিও আগে জানতাম না, আমি আগে শুনেছি নাম শুধু জোয়ারি, কিন্তু এগুলো দেখিনি। তো এখানে মোটামুটি ওই মাথার থেকে এই মাথা, মানে অনেকটা লম্বা করে অনেকটা জায়গা, প্রায় এক বিঘের মতো আছে। এই জায়গায় উনি চাষ করেছে, খুবই ভালো লাগলো দেখে, কেন কোনোদিন যেহেতু দেখিনি, তো তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, কিন্তু কমেন্ট করে প্লিজ জানিও। তোমরা একটু কমেন্ট করলে তাহলে আমার ভিডিওটা বানাতে আমি উৎসাহ পাই। দেখো আমরা তো ছোট ছোট ইউজার, আমরা সেরকম কন্টেন্ট ক্রিয়েট আমরা করতে পারি না, আমরা যেমন পারি আমাদের নিজের মতো করে আমরা চেষ্টা করি তোমাদের তুলে ধরার। তো যদি তোমরা যদি ভিডিওতে দেখে একটু লাইক শেয়ার কমেন্ট করো, তাহলে আমরা একটু উৎসাহ পাবো। প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্টে আমরা একটু উপরে উঠতে পারবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই সবাইকে।